আসসালামু আলাইকুম। আমাদের ফেসবুক নিউজ ফিডে মাঝে মাঝে এমন অশালীন অশ্লীল ছবি ভিডিও চলে আসে, যখন ছোটরা বা অন্য কেউ আমাদের ফেসবুকে প্রবেশ করে তখন আমরা অনেক বেশি বিব্রত বোধ করি। আজকে আমি দেখাবো কিভাবে এই ধরনের অশ্লীল অশালীন ভিডিও ফেসবুকে আসা বন্ধ করবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি।
আমি প্রথমে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আপনি আপনার ফেসবুক আইডিটি ফেসবুক অফিসিয়াল অ্যাপসে লগ ইন করে নেবেন, কারণ এখানে সেটিংসগুলো ঠিকঠাক মতো পাওয়া যায়। আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে আমার ফেসবুক আইডিটি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। উপরে ডান দিকে কর্নারে প্রোফাইল পিকচার শো করবে অথবা থ্রি লাইন দেখতে পাবেন, সেখানে একটা ক্লিক করুন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। একটু নিচে স্ক্রল ডাউন করে আসবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে। আমি সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দিয়েছি। এখানে ক্লিক করে পরে এরকম ইন্টারফেস চলে আসবে। উপরে সেটিংস অপশনে রয়েছে, আমি সেটিংস অপশনে ক্লিক করে দিচ্ছি। সেটিংসে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। একটু নিচে লক্ষ্য করুন, কন্টেন্ট প্রিফারেন্স নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। আমি কন্টেন্ট প্রিফারেন্সে অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। এখন দেখুন সেন্সিটিভ নামে একটি অপশন রয়েছে, আমি সেটিতে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর দুইটি অপশন চলে আসবে। আপনার ফোনে ডিফল্ট সেভ করা থাকবে। ডিফল্ট সেট করার কারণে আপনার ফোনে 18+ সেন্সিটিভ কন্টেন্টগুলো আসে, অশালীন ছবি বা ভিডিও আসে। এই জন্যই আপনাকে অবশ্যই শো লেস সিলেক্ট করে দিতে হবে। শো লেস সিলেক্ট করার পর একটু নিচে লক্ষ্য করুন, আমি সেভ অপশনে ক্লিক করে দিচ্ছি। সেভে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস ওপেন হবে। এখন আপনি ওকেতে ক্লিক করুন। ফাইনালি আমার সেটিংসের কাজ শেষ। এখন আমার ফেসবুক আইডিতে আর 18+ ছবি বা ভিডিও আসবে না।
সো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনার অনেক অনেক উপকারে আসবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না।